নমস্কার বন্ধুরা, মাদার্স ভিল ক্যান্টিনে তোমাদের সকলকে স্বাগত। আমি এসেছি আজকে একটা নিরামিষ, পুরোপুরি পনিরের একটা নিরামিষ রেসিপি নিয়ে। দেখো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর তোমাদের অনেক প্রয়োজনে লাগবে আমি আশা করছি। তা দেখো, এই যে পনিরের রেসিপিটা করার জন্য আমি নিয়েছি কিছু কাজু নিয়েছি দশ বারোটা মতো, আর তাতে এক চামচ মতো পোস্ত নিলাম। আর নিয়েছি একটা ক্যাপসিকাম, দুটো টমেটো নিয়েছি, একটু আদা নিয়েছি, আর এগুলো দিয়ে আর হিং লাগবে একটু সামান্য। আর আমি প্রথমে পনিরটা কেটে নেব, টুকরোগুলো একটু কিউব আকারে, খুব ছোটও না আবার খুব বড়ও না, মোটামুটি তোমরা দেখো বুঝতে পারবে যে এইভাবে পনিরটা আমি কেটে নিচ্ছি। আর দিয়ে এটা পনিরের একটা নিরামিষ, একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি। সোমবার, শ্রাবণ মাসে সোমবার অনেকেই নিরামিষ করো, আর তা তাদের জন্য এটা খুব কাজে লাগবে এই রেসিপিটা। তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে আশা করি। আর পনির অনেকভাবেই করা যায়, যে যেভাবে পারে পনির রান্না করে। পনির আলু দিয়ে তরকারি হয়, ক্যাপসিকাম দিয়ে পনির হয়। আমি এতেও ক্যাপসিকাম নিয়েছি, আর আলুটা অপশনাল, আলু আমি নিয়েছি কয়েকটা, যে এবার তোমরা নাও নিতে পারো, আলু না দিলেও ভালো হয়। আর আলুটা দিলে একটু যারা আলু খেতে পছন্দ করে তাদের জন্য। আলুটা আমি একটু ভাপিয়ে নিয়েছি, নিয়ে তারপরে সেটা আমি ভেজে তুলবো। একদম কাঁচা আলু ভাজতে একটু সময়ও লাগবে, আর যেহেতু বাড়িতে জল ফেলে দেবার ব্যাপার থাকে আলুর, তাই আলু খাওয়া চলে না, সেই জন্য আমি আলুটা ভাপিয়ে নিয়ে তারপরে কড়াইতে দিলাম। খুব বেশি তেল লাগবে না বন্ধুরা, তেলের পরিমাণটা তোমাদের হাতে, তোমরা যদি কম তেলে করতে চাও কম তেলে, বেশি তেলে। সামান্য একটু হলুদ দিলাম আর লবণ দেব, দিয়ে আলুটা ভেজে তুলবো। আলুটা বেশ লাল লাল করে ভেজে তুলবে, দেখবে তাহলে ভালো লাগবে। এর আলু ছাড়াও এই রান্নাটা খুব ভালো হয়। এবার সেখানে পনিরের পরিমাণটা যদি একটু বেশি থাকে তো খুবই ভালো হয়। আমার মোটামুটি একটা প্যাকেট দুশো গ্রাম মতো পনির, তাই আমি একটু দুশো কি আড়াইশো যাই হোক, মাদার ডেয়ারির যে প্যাকেটটা, আলুটা দিলাম। এবার আলুর তেলেতে, ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিচ্ছি, তেজপাতা আর এলাচ দারচিনি দিয়ে আমি ফোড়নটা দিলাম। এরপরে দেবো একটু হিং। হিংটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়, আর যেহেতু নিরামিষ রান্না তাই একটুখানি আমি হিং দেব। আর দিলাম একটু গোটা জিরে, আর হিংটা একটু পরেই দিলাম, আর আগে গোটা জিরেটা দিয়ে দিলাম। তোমরা এইভাবে করবে। এবার ক্যাপসিকামগুলো ভাজবো। ক্যাপসিকামগুলো ভেজে আর তুলবো না, ওর মধ্যেই আমি রান্নাটা করব। দেখো বন্ধুরা, খুবই সাধারণ রান্না, খুবই কম তেলের রান্না, যেহেতু নিরামিষ রান্না তাই একটু টেস্ট করার, মানে টেস্টটা ভালো করার জন্য একটু কাজুটা দেওয়া, আর কিছুই না। পনিরে কাজুটা খুব ভালো যায়। একটু দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এরপরে আমি বাটাটা মশলাটা দিয়ে দিলাম। এখন কাজু কি কাজুর বাটাটা দিচ্ছি না, এখন শুধু টমেটো আদা বাটাটা দিয়ে দিয়েছি। তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দিয়ে বাটাটা দিয়ে দিলাম। এরপর একে একে মশলাটা আমি রেডি করব। পনিরের তরকারিতে একটু ধনেটা বেশি লাগে জিরের তুলনায়। অন্য রান্নায় যেমন জিরেটা বেশি লাগে, সেখানে পনিরের ক্ষেত্রে একটু ধনের গুঁড়ো দিলে ভালো হয়। তাই জিরে ধনে আমি একটুখানি জলে ভিজিয়ে নেব। এক চামচ দিলাম লঙ্কার গুঁড়ো। এবার যেরকম ঝাল বুঝে তোমরা দেবে। ধনের গুঁড়োটা দিচ্ছি আমি, দিয়ে এটাকে একটা পেস্ট করে নেব। দেড় চামচ মতো ধনের গুঁড়ো দিলাম, একটু জল দিয়ে ভিজিয়ে নেব। কম তেলে রান্না করতে গেলে মশলাটা একটু ভিজিয়ে নিলেই ভালো, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। মশলা পুড়ে গেলে রান্নার স্বাদটা পুরোটাই নষ্ট হয়ে যায়। দেখো বন্ধুরা, এইভাবে হালকা আছে, মিডিয়াম ফ্লেম আছে আমার, খুব হাই ফ্লেমে আমি রান্নাটা করছি না। এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে কষতে থাকবো। তোমরা কষতে কষতেই বন্ধুরা পাশের ওভেনে গরম জল বসিয়ে দেবে। গরম জল দিয়ে রান্নাটা হবে, খুব ভালো টেস্ট হয় তাতে। আর পনির আমি এখানে ভেজে দেবো না, কাঁচা পনির দেবো, তাই পনির ভাজার কোনো প্রয়োজন নেই। এবার আমি কাজু পেস্টটা দিয়ে দিলাম, কাজু আর পোস্ত বাটাটা দিয়ে ভালো করে মাখে মিশিয়ে নেবো মশলাটা। চটজলদি রান্না, খুব যে সময় লাগবে তা না। তোমরা দেখো, তোমরা বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, আমার রান্নাগুলো তোমরা দেখছো, আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, আর একটু লাইক কমেন্ট করো। আশা করি তোমাদের রান্না ভালোই লাগবে। দেখো বন্ধুরা, আমি এবার আলুটা দিয়ে দিলাম, আর সামান্য একটু বাটার নিয়েছি, বাটারটা আমি শেষে দেব। এবার গরম জল দিয়ে দিয়ে মশলাটা কষাতে থাকবো। দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। চিনিটা তোমরা স্বাদ মতো দেবে, খুব মিষ্টি হলেও ভালো হবে না রান্নাটা, মোটামুটি একটা যেমন স্বাদ আসে, যেটুকু মিষ্টি দিলে সেটুকুই দেবে। কষতে কষতেই আমি গরম জলটা দেব, যেহেতু পনির দেবো তাই একটু গ্রেভিটা রাখলাম, পরে ওটা টেনে বসে যাবে। তোমরা সেরকম বুঝেই দিও জলটা, খুব ঝোল হবে না, এটা গ্রেভি মোটামুটি হবে। তা একটু তো ঠান্ডা হলে সব রান্নাই একটু বসে যায়। রান্না আমার শেষের পথে। এবার গরম মশলা দিয়ে কসুরি মেথি দেবো আর একটু বাটার দেবো, রান্না তাহলেই কমপ্লিট হয়ে যাবে। এই যে দিলাম গরম মশলা।
তোমরা যদি কেউ টক দই ইউজ করতে চাও সেও সেক্ষেত্রেও টমেটোর বদলে টক দইটাও ব্যবহার করতে পারো। টক দই দিলে অনেকটা তেল বেরোয়, ওই জন্য খুব কম তেলে যারা রান্না করে তারা বেশিরভাগ টক দইটাই ইউজ করে। দিয়ে দিলাম কসৌরি মেথি। এবার স্ট্যান্ডিং টাইম চাপা দিলেই রান্না একদম রেডি। একটু বাটারও আমি দিলাম, যাই হোক বাটারটা স্কিপ হয়ে গেছে, তোমরা দেখো বুঝতে পারবে। আর ফ্রেশ ক্রিম থাকলে তোমাদের কাছে এই সময় ফ্রেশ ক্রিমটাও দিয়ে তারপরে গ্যাসটা অফ করবে, দেখবে রান্নাটা খুবই ভালো হয়। বন্ধুরা ভালো থেকো, দেখা হবে পরবর্তী কোনো রান্না।